আমি এটাও দেখেছি বাংলাদেশের ছবি নিয়ে এখানে দিয়ে দেওয়া হয় যে আমরা করেছি বলে। ফেক ধরবার মেশিনারি আছে, যখনই ফেক দেখবেন ওটাকে ফেক করে দিন। ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন কিছু সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে এবং মিডিয়ার একটা section always fake news, false news, fake news এবং উত্তেজনা ছড়ানোর এমন কোনো দিক নেই যেটা করছেন না। অনেক সময় আমরা ভাবি যেটা বেরোচ্ছে সবটাই হয়তো সত্য, কিন্তু প্রত্যেককে আমি অনুরোধ করবো বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে হেড অফ the department যারা বিভিন্ন জেলায় বিভিন্ন হেডে আছেন সবাইকে, ইভেন যারা ইলেক্টেড মেম্বারও আছেন, একটা জিনিস মাথায় রাখবেন, ফেক ধরবার মেশিনারি আছে, যখনই ফেক দেখবেন ওটাকে ফেক করে দিন, তাহলে লোকে বুঝবে ঘটনাটা সত্য নয়। আজকের দিনে ফেক বিক্রি করে টিআরপি রেট বাড়ানোর আর টাকা ইনকামের একটা পথ হয়েছে। অনেক সময় আমি দেখেছি রাজস্থানের ছবি নিয়ে বাংলায় দিয়ে দেওয়া হয়, বাংলায় ঘটেছে বলে। আমি এটাও দেখেছি বাংলাদেশের ছবি নিয়ে এখানে দিয়ে দেওয়া হয় যে আমরা করেছি বলে। এই সব ব্যাপারগুলো আজকাল ভীষণ সেন্সিটিভ হয়ে গেছে। পরশুদিন যেমন আমি একটা ডিজিটালে একটা নিউজ দেখলাম, খুব বাজে নিউজ, কোন একজন হুমকি দিচ্ছে, সেই হুমকিটাকে তারা গ্লোরিফাই করছেন। তাদের উচিত ছিল না এটা করা। জানতে হবে এটা আমাদের দেশের মধ্যেকার ব্যাপারও নয়, একটা অন্য কান্ট্রির ব্যাপার, সেখান থেকে এর উদয় হচ্ছে। সেই সোর্সটাকে না ধরে ওইটা নিয়ে যদি আমরা মাথা ঘামাই আর ওইটা নিয়ে কাকে কান নিয়ে কাকে কান নিয়েছে বলে কান নিয়ে পালাই, তাহলে কিন্তু উত্তেজনা বাড়বে, বর্ডারগুলো অশান্ত হবে। যে কোনো অশান্তিতেই কিন্তু সবচেয়ে বেশি সাফারার হয় সাধারণ মানুষ, এবং প্রশাসনের যারা আছেন তারাও খুব ডিস্টার্ব হয়। সুতরাং মনের শান্তি, মানসিক শান্তি এগুলো বজায় রাখবার জন্য সকলের দায়িত্ব কাঁধে কাঁধ মিলিয়ে চলার। আমি করলাম না প্রশাসন করবে এটা ভেবে রাখার দরকার নেই, আমিও করব, প্রশাসনের কাজ প্রশাসনও করবে, সবাইকে মিলেমিশে এই কাজটা করতে হবে, তবেই কিন্তু কাজটা ভালোভাবে হবে।
সামনে বর্ষাকাল আসছে, আমি প্রথমে ডিএমএসপি থেকে শুরু করে যারা আছেন সকলকেই, দায়িত্বশীল সকলকেই বলছি, সোশ্যাল নেটওয়ার্কের ব্যাপারে যেটা নিজের নিজের এলাকাকে সতর্ক থাকুন, যাতে কোনো ঘটনা দিয়ে আপনাদের মনে কোনো উত্তেজনা পরিবেশ তৈরি করতে না পারে। মনে রাখবেন, শিলিগুড়ি বলুন, দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, জলপাইগুড়ি বলুন, ওদিকে উত্তর দিনাজপুর বলুন, দক্ষিণ দিনাজপুর বলুন, কুচবিহার বলুন, চার পাঁচটা দেশের বর্ডার আছে। সুতরাং আপনাদের জায়গাগুলো আরো বেশি সেন্সিটিভ।